মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রবুল আলমিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাঠ করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পূর্ণ করবেন আল্লাহ এখন জানেন আল্লাহ জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা কে কোথায় কিভাবে মারা যাবে কার জীবনে কি আছে কার করোনা কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের প্রশ্নের দিতে পারবে কে পারবে না আল্লাহ এখনই জানেন আল্লাহ এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা

জানেন এই পৃথিবীর আগামী ভবিষ্যৎ কি এই পৃথিবীবাসীর ভবিষ্যৎটা কি কোথায় যাচ্ছে বিশ্ব আল্লাহ এই মুহূর্তে জানেন আল্লাহর জ্ঞানের মধ্যে সব কিছু আছে শুধু তাই না পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ দিন পর্যন্ত মানব জাতি পৃথিবীর বুকে কি করেছে না করেছে আল্লাহ পাক প্রত্যেকটা বিষয় লিখে রেখেছেন কেনesian এবং আপনারা রব কিছু বলে জান নাই পৃথিবীতে কোথায় কে কোন জুলুম করছে কে কোথায় zina করছে কে কোথায় হস্তক্ষেপ কে কোথায় নামাজ পড়ে নাই কে কোথায় শিরিক করছে কে কোথায় বেদা করছে কে কোথায় সুদ খায় কে কোথায় মানুষকে হত্যা করছে কোন জানেন কোথায় কোথায় মজলুমদের উপর অত্যাচার হচ্ছে আল্লাহ পাক সব লিখে রেখেছেন এটা তো চালাদ

অবশ্যই আপনি আমাদের আমাদের মনে পড়ে মনে পড়ে এই কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যই আল্লাহ প্রত্যেক যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন আসমানে কিতাব পাঠিয়েছেন যাতে করে ওই কথাটা মনে করিয়ে দেয়া যায় কথা বুঝতে পারছেন আমরা বলেছিলাম বেলা অবশ্যই আপনি আমার সেখান থেকে আমাদের এই যে মাটির দেহ এর মধ্যে রুখ দেয়া হলো মাটির দেহটা কিন্তু আপনি না ওই রুখটা হচ্ছেন আপনি কারণ আপনার দেহটা পচে যাবে আপনার আমার দেহের সৌন্দর্য থাকবে বয়স থাকবে পচে যাবে নষ্ট হয়ে যাবে আপনার রুখ এটা কিন্তু মরবে না ওই রুখের জগৎ থেকে রুখটা পাঠানো হয়েছে মায়ের গর্ভে মায়ের গর্ভ থেকে এই যে দুনিয়ার জীবনে

সাফী सब्जेक्टের মধ্যে রূপ নিয়ে প্রচুর বই আছে কেউ আজ পর্যন্ত কোনো কনক্লুশন বা উপসংহার দিতে পারে নাই জানি আসলে এই জিনিসটা কি তবে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনটা প্রশ্ন করা হয়েছিল আহাবুল কাফের কি হয়েছে জুলকার নাইন বংশা কি হয়েছে কাকে বলে ইবুদিনাই তিনটা প্রশ্ন সে নিয়ে ছিল না মনে আছে ওই তিনটা প্রশ্নের উত্তর দেয়া

সত্য নয় ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখানো হয় সত্য হতে পারে কোন কোন ক্ষেত্রে কাফের স্বপ্ন সত্য হতে পারে এটা আমরা কোথায় পেলেন দলিল দিচ্ছি ইউসুফ খোলেন ইউসুফ আল ইসলাম জেল খেলায় আছেন দুইজন কয়েদি দুজনে অবস্থিত এসে বলছেন আমি স্বপ্ন দেখেছি যে আমি মনিপকে কিছু